বিয়ে শাদীর মধ্যে আমরা ওই যে পোলাও, বিরিয়ানি, তারপর ওই যে গরুর মাংস
মাংস সলিড সলিড মাংস
بقلوا
এগুলা খাই। হেরা যে কোনো অনুষ্ঠানের মধ্যে এই মেহেন্দি খায়।
تميم. والله من قدها بالوسط تميم.
দেখেন কত বড় বড় এক একটা মাংসের টুকরা দেখেন।
حط هناك تميم.
আমরা এই যে দেখেন আজকে দোকানে নাস্তা করব, নাস্তা না এটা খানাই, রাতের খানা আসা, আর নাস্তা হচ্ছে ফতুর।
একটু টান দেন।
তো এখন রাত্র বাজে আপনার 9:30, 9:30 3, মানে কি 9:33 নাকি?
এটা এটা এটা
তো 9:33। এইটা হইতেছে, এটা ইউমিনি খাবার, ইউমিনি খাবার ইউমিনি আনছে বাসার থেকে। ইউমিনির একটা বউ আসছে, বউ বানাই দিছে সবজি, সবজি আর এটা বানাই দিছে মাকারোনা, মানে নুডলস আর কি, নুডলস।
যেত না
আবার তাওয়া কি লিগে, তাওয়া মনে কিনছে বাসায় নিব। আচ্ছা, আর এটা কি, ওটা কি সোফরা, ও সবজি মানে এটাতে ফইরা গেছে, একটু ফইরা গেছে, আর পেঁয়াজ টেয়াজ কাটতে দিচ্ছে।
সোফরা
আসলে ইউমিনি খাবার তো। আরেকটা খাবার আছে, এটা কি, এটা এখনো খুলি নাই, খুলবো, একজনের অপেক্ষা। এটা হলো এই আমাদের দোকান মালিক, দোকান মালিক দিচ্ছে রাত্রে, বলছে আর কি আজকে কথায় কথায় বলতেছে আমি তোকে আজকে খাওয়াবো। তো ওইটা কি খাবার সবাই সাথে থাকবেন, দেখাবো ইনশাল্লাহ। অপেক্ষায় আছি, ওই পাশের দোকানে ফেরাও আসবো, সবাই একসাথে খাবো আর কি। কারণ এই ইউমেনি খাবারগুলো এটি কিন্তু ওই পাশের দোকানে ফেরা খাই লইলে, তো এখন বলতেছে যে দোকান মালিককে যখন খাবার দিছে তাহলে এই খাবারগুলো একসাথে নিয়ে নি, তো সবাই একসাথে খাবো। আমরা আছি, কাকায় আছে, সাইফুল্লাহ আছে, আমি আছি, আর ওই দোকানে আছে তিনজন। মাসি তো বইতাছে। شوف هذا يجي انوار،
هاي
شوف شوف هذا ايش তো আমি হোসেন
هاي.
فكو فكو
<laughs>
لحم والله ما يدري ايش. شوف قول بسم الله. ايوه لحم لحم. ওই আর আপনার ওই যে ছাগলের মাংস দিয়ে mehndi.
Come here. <laughs>
এই রুটি খাইবা একটু মাকারোনা।
ايه
আরে বউ আর কি ছাগল মাংস খাইলে, ওই বাকি না খাইতেছে না, ছাগলের মাংস দিয়ে খায় না। আরে বল একটু,
ايه
এটা কোনো কথা হলো নাকি? একটু ছাগল মাংসটা মেহেন্দি, এটা কোনো কথা হলো নাকি?
الله اكبر، ايش هذا؟
তো না আমি একা এটা হলো নাকি? বউ আরে রুটি দিয়ে একটু মারো এদিকে, আরে নামো,
ايه ايش هذا؟ قوم
এটা হইলো নি কথা। আইন বন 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 বাকি নাই।
খানা লিয়ে কোনো পারাপারি নেই আমার।
الله يهديك،
খানা খাইলে আমার সমস্যা।
আরে আয় একটু একটু
قوم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হলো শাহানি আর
هذا مندي،
এটা হচ্ছে মেহেন্দি, বুঝছেন?
هذا طبخ يمني.
ম্যাম তাব্বা কি বলি, না তাবাক বাঙালি।
<laughs> كلام صحيح. <laughs> انت سعودية ما في طباخ هذا مندي بنغالي.
تعال تعال إيه نعم شو انت؟
واكل خلاص وعصا خلاص.
ها؟
হ্যাঁ, ছাগল মাংস বাগিনীটা পোড়া ভালো লাগবে।
لازم اكل أنا هذا إيش دي أنا
তুমি এই যে একটু খাইয়ে দাও, ভালো যদি না লাগে পরে আমার
এটা ইয়া করতেছে না বাবাতে খেলা কইছে খাইছে।
ميلان
এই মাংসটা হচ্ছে পোড়া মাংস, বুঝছেন?
মেহেন্দি।
ها؟ 3.5 عمره.
হ্যাঁ
আমরা যেমন বাংলাদেশে
تمام تمام.
دقة ماشي دخل
বিয়ে শাদীর মধ্যে আমরা ওই যে পোলাও,
মাংস সলিড সলিড মাংস না
بقل بقل
বিরিয়ানি, তারপর ওই যে গরুর মাংস এগুলা খাই, হেরা যে কোনো অনুষ্ঠানের
ما بقرا
تميم.
মধ্যে এই মেহেন্দি খায়।
لا
والله من قد هبلوا تميم.
দেখেন কত বড় বড় এক একটা মাংসের টুকরা দেখেন।
حط هناك تميم
ল
أعطى تميم يا ابني ما حط له.
আর ল তো বললে গা। হ্যাঁ ঠিক
কত মা খাল্লা আছে গুলো শিল কামেল ইয়া শিল কামেল শিল শিল দাদা বলতো শিল খালাস হানা খাল্লা আছে, মাফি মুশকিল।
لا ولا منصور حط لا خلاص.
أيوه كله دقه.
جسم ما في اكل
ব্যাস ব্যাস
هذا منصور، هذا منصور معلوم.
زيادة، عارف شوية باقي برا.
আর বউ আছে বুঝছেন আলির, তো এটার জন্য একটু নিচে আর কি মাংস।
انور باي موجود. انور باي.
হ্যাঁ জানোয়ার মজুদ।
<laughs> ياكوار. <laughs> امين امين.
هذا امين.
<laughs>
ইউরোপা ইউরোপা
والله انك على طول في اليوتيوب على طول.
ইউরোপ ইউরোপ যাওয়ার লেখা বুঝছেন, ইউরোপ যাওয়ার জন্য দুনিয়া টাকা পয়সা খরচ করছে কামানা।
فضايحك من قلبي على اليوتيوب كله. <laughs>
من هذا؟
হ্যাঁ দাদা ইউরোপা
اليوتيوب
يوتيوب
أنزله في اليوتيوب.
والله يوتيوب انت موجود؟
রেজ্জা ইউরোপা।
قال
এটা দেখেন হেরা মাংসটি বেশি পছন্দ করে হয়েছে কাঁচা মাংস, আর হইতেছে আপনার ওই যে ছাগলের যে বুড়ি থাকে, বুড়িটা ভালো করে পরিষ্কার করে না, বুঝছেন?
اليوم الزومة الشيخ امين
تروح هناك ولا لا؟
হ্যাঁ পরিষ্কার না করে আপনার ওই এটা দিয়ে রান্না করে, এটা খুব পছন্দ করে এরা, যেটা আমরা
ليش تتكلم الله يقطع
مبشر مبشر I love you.
বাঙালিরা খাইতেছি না, যেটা ভিতরে গোবরটা থাকে,
مبشر سلبه
ভিতরে গোবরও থাকে এরকম। আর কাঁচা কলিজা, কাঁচা কলিজাটা এরা খুব পছন্দ করে।
خلي مبشر شوف بس انت موت اكد مبشر.
من مبشر والله ليش ما تسأل مبشر أول؟ والله هو مقصود كذا.
الآن توصل للحين.
لا الحين ممكن يجي بعد ساعة كذا إيش فايدة.
<laughs>
তবে সৌদি আরবে সবচেয়ে বেশি খাবার ফালানি যায় এই যে এখানে, এই কিন্তু শেষ। এখন মনে করেন এই মাংসগুলা, যে চালগুলা সব ফালানি যাবে, এরপরে এই যে এগুলা, এটি সব এখন ফালানি শেষ। এই হচ্ছে সৌদি আরবের একটা সমস্যা।
70 Real কেজির মাংস,
هذا فين؟
70 রিয়াল কেজি মাংসগুলা,
70 রিয়াল কেজির মাংস, এই খাসির মাংস কাছাকাছি। কালকে
এটারও বেশি যাইবো কাকা, এটা সৌদি না, এটা 100 টাকা কেজি যাইব।
زي حق جدة.
100 রিয়াল কেজি মাংস দেখেন কতগুলো মাংস ফালানি যাবে।
جدة مطعم جدة.
না, কালকে গরুর মাংস নিলাম না, খাসির মাংস গেলাম কয় ভাই 70 টাকা কেজি।
না হ্যাঁ করি তো একটু বড় খাসি থাকে তো, এদিকে দাম কম থাকে। সৌদিরা তো আপনার ছোট ছোট খাসি জব করে, এটির দাম বেশি থাকে।
دكو دكو يا دلور اكله زيادة عشان يجي دبه.
তবে সৌদি আরবের এই খানা দেখলে বাংলাদেশের হেরা একটু ঘিন করবো,
ايوه
কিন্তু এই দেশে খানা নিয়ে কারো কোনো ইয়া নেই।
منصور بعدين عطى منصور يا علي، منصور وهذا
এই খানাটার মধ্যে যদি আপনি এখন আমরা তিনজন চারজনে খাই উঠটা জায়গা, উঠটা যাওয়ার পরে যদি এখন আবার কেউ আসে, আসার পরে যদি আমরা কই বসেন, আমরা কিন্তু উঠে গেছি, হেরা এই আইডা খাবারটা তো আবার বসতে হবে। এটা এই দেশের নিয়ম।
هذا ما هو يعني، هذا فين؟ هذا فين؟
হাদা আলকাতির সেতলালয় আইতেছে, ওলা ডাক, কাকা ডাক দেন,
مبشر.
মুবাশশির ভাই ডাক দেন সোরা।
من مبشر؟ شوف على طول، شوف يوتيوب.
এই মুবাশশির ভাই আইছে, নাম লইছি মাত্র,
والله انت حمار، انت كلب.
بسم الله الرحمن،
খাইতেছি আর নাম লইতেছি। মুবাশশির ভাই থাকলে ভালোই তো।
انا اكلم هنا،
بسم الله الرحمن الرحيم.
এই দেখছেন আসছে বইয়া পড়ছে।
انا اكلم هنا، نزل يوتيوب عشان مبشر. شوف انا كلام مبشر.
এইটাই হচ্ছে সিস্টেম এই দেশের। এই দেশে খানা লইয়া কারো কোনো কাহিনী নেই।
تعال،
ফদ্দল ভাই আ যাও ভাইয়া,
ايه تعال،
ফদ্দল ফদ্দল
تعال تعال، لحم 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 والله، تعال.
ايه تعال، بت
ايش
هذا كويس. تعال
معلوم كويس ما يقدر.
يا شيخ، تعال اكل شوية بس، ما في حساب، هذا مجان،
ما بياكل والله، في زيادة
انت تسوي رسالة نويد؟
ما يبغى حساب. تعال
কিছু কোন
تعال،
هذا عشان لا.
ওই যে তার থেকে নেন, তার থেকে নেন, ওই যে তার কাছ থেকে নেন,
لا
خلي قرقر انا معك.
زيت زيادة يا
ما في.
<laughs> الله يقلع.
دورو شحم زيادة.
কোন এমনি আইব।
هذا عشاء الليلة من جيبه؟
انور سليمي.
هذا عمي حسين، حسين جمهور.
حسين جمهور جبت عشاء. شوف ما شاء الله تبارك الله. التيس التيس العشاء.
التيس؟ ايش التيس هذا؟
هذا بين تيز يا اخي،
استغفر الله العظيم.
هذا صدر في انت كلام تيز.
خروف خروف
هذا طيب
هذا بكري.
بكري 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 معلوم انت؟
ايوه بكري.
مريض.
আনোয়ার মা আকাল বকরি ও আকাল কালব।
أنا أكل خنزير، استغفر الله العظيم، الله يهديك.
قال لك الإنسان له ثلث ما أنت.
<laughs> ممكن بعدين حسين جمهور يسوي هذا.
আমি আসলাম কান মার্কেটে।
দেখেন সৌদি আরবের খানা সম্পর্কে যাদের ধারণা নাই তারা এই চ্যানেলে চোখ রাখবেন, তাহলে দেখতে
سعودي أرابيا.
مبشر اليوم شغل لا صبح.
পারবেন। বাস এই টানাটানি একবারে আনাম ছাগল নিয়ে যারা বসে এরা এই টানাটানি করে খাইয়া অর্ধেকটা ফালাই দিয়া
ستاير ركب ستاير معلوم؟ ستاير كم؟ 8 حبة.
এই
سكر.
খানা শেষ।
هذا طبخ يمني، شوف.
هذا طباخ يمني
بارك الله فيك.
مين اشتريته هذا জানোয়ার؟
جاكوار.
দেখো
زيت زيادة يا مبشر، هذا على طول بطن ووقر رحم.
هذا ما في زيت، شحم.
شحن.
هذا ما زيت شحم كله
هذا ما يقدر.
انت واحد أسبوع ما فيها كده.
وين من جافا الحمد لله نعمه.
আলহামদুলিল্লাহ।
কি কর
খাওয়ানোর সময় আপনারা পাই না, আমরা ওটার সময় ঘুরে
আসলাম মার্কেটে।
الحمد لله ما نبغى.
قول انت استك
دحين رو سفر أمريكا اكل خنزير.
هو ما يقدروا أمريكا، هو ممكن رو بارك ولا ما حيل بس
<laughs>
جدة.
جدة ما يقدروا، ما ممكن زيادة زيادة ركن بودا بس.
الله كذاب يقول أنا أمريكا.
خلاص جواز أمريكي يجي. ها
এই আমেরিকা যাওয়ার জন্য,
أوروبا أوروبا
أوروبا أوروبا
বা ইটালি যাওয়ার জন্য মানে অনেক চেষ্টা করতেছে, কাজ হয় না।
أوروبا.
وايد
مبشر انت يوتيوب.
হইতো না, হইতো না।
<laughs> الله يقرعك.
امين.
أنا شوف
এই দেখেন, এটি সব খানা ফালা নিয়ে যাবে এখন। দোষ কার?
كورونا.
দোষ কারণ এটা সৌদি আরবের সিস্টেমই এটা, কিন্তু এটা ঠিক না।
كورونا خلاص. هو كلام بقى مبشر،
যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি খাবার অপচয় হয় সৌদি আরবে।
كورونا
مبشر كلام كورونا كورونا مبشر.
সালালা
عمران، عمران برا، عمران، عمران فيه
মা ফি ইমরান هذا أيوه عمران صح.
بورديسي بورديسي كان بنانه
ده بنانا هي.
انت مشكلة والله، كله يعرف هذا
إيش
علي، كله يعرف هذا مصيبة هذا.
بورديسي.
فورديسي.
أيوه هذا شوف كله معلوم. انت أكبر كلام.
هذا مبشر،
الحمد لله.
هذا هنا موجود.
هنا موجود.
إبل.
আমি ভিডিওর মধ্যে টিভি দিনি।
اليوم على طول هو
مين؟ مين؟
هذا لحم.
يلا الله يعطيك العافية، شكرا
শেষ মুবাশশির ভাই,
انت ما في.
والله تشيت والحمد لله لك الحمد نعمه.
আলহামদুলিল্লাহ।
هذا الحين قرقر يوتيوب، بعدين يجي زيه اتهامي.
أيوه تاكل دلني. فين أصل صداقه هذا؟
هذا
صداقه فين أصل؟
<coughs> هذا صدقه نعمه والله، صدقه نعمه.
লালা এটা ওই ইয়া হোসেনে আজকে আইছিল না, তো কথায় কথায় আমরা খাওয়াইবো। কি খাওয়াবি?
ওরা আমি মেহেন্দি খাওয়া কথা নাই গিয়া কয় তাহলে তোরা কেউ খাইস না এই দোকানে কয়জন, এই দোকানে কয়জন, আমাকে হেন তিনজন হেন তিনজন।
ওয়াও,
কয় তাহলে আমি লইতেছি ওর দোকান থেকে লইছি।
সাহান লইয়া আইছে একটা
হ্যাঁ মানে জানি না কি কারণ কি আসে বিষয় কইতে পারতাম না। হ্যাঁ নিজের মন থেকে কইলো যে খাওয়াবো, আচ্ছা ঠিক আছে খাওয়াই ভালো কথা।
هذا يجي صغير حق.
انا ما يحصل هذا، شوف عين انا شوف ما يحصل عمر انا كيف هذا ما في مال كيف هذا؟
هذا জাদুঘর লাঠি।
هذا كيف ما في مال.